নমস্কার শ্রোতা বন্ধুরা, Rwitadhara - Manorama Sadhu ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ একটি নতুন ধরনের গল্প। গল্পটির নাম আগুনের শেষ। লিখেছেন আমাদের প্রিয় লেখিকা আশাপূর্ণা দেবী। সেলসম্যান ছোকরা যেন ধৈর্যের পরীক্ষায় জীবনপণ করেছে, তা নইলে শতরঞ্চের ওপর ছড়ানো শ আড়াই শাড়ির ঘাড়ে আরও খান তিরিশেক শাড়ির একটা বস্তা এনে নামিয়ে দেয়। শাড়ির সেই বিস্তীর্ণ অরণ্যের মধ্যে যে মহিলাটি সম্রাজ্ঞীর ভঙ্গিতে বসেছিলেন, তিনি নতুন এই আক্রমণে দিশেহারা হয়ে উঠলেন কিনা ঈশ্বর জানেন। বাইরের ভাবটা কিন্তু অটলই রইল। মুখের চেহারায় বরাবর একটা নাসিকা কুঞ্চিত ভাব বজায় রেখে চাপারকলি আঙুলের ডগা দিয়ে প্রত্যেকখানি শাড়ি পরীক্ষা করে চলেছেন তিনি। বোটানির ছাত্রের অসীম অধ্যবসায় আর সূক্ষ্ম পর্যবেক্ষণের দৃষ্টিভঙ্গি নিয়ে। আশ্চর্য, এই দুশো আশিখানা শাড়ির মধ্যে একখানাও কি পছন্দসই থাকতে নেই? যাদের নির্দেশে এসব মাল তৈরি হয়, মাথাগুলো তাদের এত মোটা হয় কেন? এক জোড়া আট পৌড়ে তাঁতের শাড়ি কিনতে এসে কি ঠিক পরিশ্রম! রংটা হৃদয়গ্রাহী হয়তো, পাটটা বেমানান, পাটটা চোখে লাগে তো রংটা অচল। এ দুটোতে যদি বা কোনো গতিকে সামঞ্জস্য বিধান হয়, জমিটা ফেল করে স্পর্শ সুখ পরীক্ষায়। এছাড়া আসলার কম বেশি, ইঞ্চির তারতম্য, এসব ছোটোখাটো অসুবিধেগুলোও একেবারে উড়িয়ে দেওয়া চলে না। ছেলেদের কনে পছন্দ আর মেয়েদের শাড়ি কেনা দুটোই প্রায় এক। তফাৎ শুধু ছেলেরা বাছাই করে জীবনে একবার, মেয়েরা জীবন ভোর। প্রত্যেকখানি একবার করে এবং কয়েকখানি বারবার দেখার পর, না কোনোটাই চলল না দেখছি বলে ভ্যানিটি ব্যাগটি বাগিয়ে ধরে মহারানীর ভঙ্গিতে উঠে দাঁড়ান দীর্ঘাঙ্গী সুন্দরী মহিলা। কিন্তু সেলসম্যান ছোকরা কি মরিয়া হয়ে উঠেছে? এখনও সে মুখে যে হাসিটি ফুটিয়ে রেখেছে, সে কি নিছক ব্যবসাদারি সৌজন্যের হাসি, না ভেতরের অসহ্য জ্বালাটা ফুটে উঠেছে হিংস্র হাসির মুঠিতে? দয়া করে দাঁড়ান আরেকটু। দ্রুত পদক্ষেপে আলমারি থেকে বিশেষ আরেকটি বস্তা বার করে এনে ধপাস করে সামনে ফেলে দেয় ছোকরা।
মহিলার গমনোন্মুখ গতিকে অগ্রাহ্য করে দড়ির বাঁধন খুলতে খুলতে বলে, এবারে বুঝেছি কি ধরনের জিনিস ইউজ করা অভ্যাস আপনাদের। আগেরগুলো দেখানোই ভুল হয়েছে আমার। ও শাড়ি আপনাদের জন্যে নয়। এইবার দেখুন দেখি, নয়ন মন স্নিগ্ধকর একখানি চমৎকার শাড়ি তুলে ধরে ছোকরা কথা শেষ করে। এ যদি পছন্দ না হয় তাহলে বুঝবো শাড়ি কেনার ইচ্ছাই নেই আপনার। আতে ঘা দিয়ে কথা, সত্যি এ শাড়ির খুঁত খুঁজে বার করা শক্ত। জমির আভিজাত্যে, পাড়ের অভিনবত্বে, রঙের ঔজ্জ্বল্যে এবং রং, পাড়, আসলা সব কিছুর বিন্যাস কৌশলে অনবদ্য। কিন্তু একে কি আটপৌরের শাড়ি বলা চলে? ভদ্রমহিলা উদাসীন গাম্ভীর্যের সুরে নিম পাতার আমেজ মিশিয়ে বলেন, থাক থাক, ও আর দেখাতে হবে না, আমি তো আগেই বলেছি রাফ ইউজের জন্য। তাতে কি, নিয়ে যান না, ব্যবহার করে দেখুন কীরকম টেকসই জিনিস। নিয়ে যান দু পিস, আরও একটা ডিসেন্ট রং আছে বলে বস্তার নিচের দিক আর একখানা শাড়ি নিয়ে টানাটানি করে জীবনপণকারী ছেলেটা। থাক না, মিছে কষ্ট করছেন কেন, দামটা শুনি আগে। দামটা অবশ্য আপনার কিছু বেশি পড়বে, বত্রিশ থেকে ছত্রিশের মধ্যে, কিন্তু জিনিস তেমন সরেশ পাচ্ছেন। এক মুখ হাসি নিয়ে অবলীলাক্রমে কথাটা উচ্চারণ করে যায় ছোকরা, যেন মারাত্মক কিছুই বলছে না, যেন আট পৌরে একজোড়া শাড়ির জন্যে সত্তর টাকা খরচ করাটা স্বাভাবিক ব্যাপার, যদি মালটা সরেশ পাওয়া যায়। হিংস্র প্রতিশোধ নেওয়া ছাড়া আর কি বলা যায় একে, তা নয়তো নেওয়া হয়েই গিয়েছে ধরে নিয়ে প্যাকেট করতে বসে বাছাই শাড়ি দুখানা। কি আশ্চর্য, বাঁধছেন কেন? কুইনিন ট্যাবলেট হাতে ম্যালেরিয়া রোগীর মুখশ্রী নকল করে সুন্দরী ভদ্রমহিলা বলে ওঠেন, নেব তা তো বলিনি আপনাকে। নেবেন না সে আলাদা কথা, নিলে ভালো করতেন। দেখলাম তো পনেরো বিশ টাকার কাপড় কিছুতেই চোখে ধরল না আপনার। গম্ভীরভাবে কথা কটা বলে এতক্ষণ পরে ছোকরা খদ্দের ওপর থেকে সমস্ত মনোযোগ সরিয়ে নিয়ে পাশের সহকারীর সঙ্গে কথা শুরু করে। কি অদ্ভুত অধ্যবসায়! বেঞ্চির একেবারে কোণে একটু পিছন দিকে বসে যে ভদ্রলোক নিঃশব্দ বিস্ময়ে বহুক্ষণ ধরে এই নির্বাচন পর্ব লক্ষ্য করেছিলেন, তার কণ্ঠ হতে এই অস্ফুট মন্তব্যটি বার হয়।
ভদ্রমহিলা চমকে মুখ ফিরিয়েই ন যজৌ ন তস্থ অবস্থায় দাঁড়িয়ে পড়লেন। কত শহরে রিজেক্ট করতে পারো তোমরা, অবাক হয়ে তাই দেখছি। প্রায় তেমনি মৃদু কণ্ঠেই দ্বিতীয় মন্তব্যটা উচ্চারিত হলো, নেবার উপযুক্ত না হলে রিজেক্ট করা ছাড়া উপায় কি, বলেই দ্রুত গতিতে দোকান থেকে নেমে পড়েন ভদ্রমহিলা। এ ভদ্রলোক ব্যস্ত বাগীশের ভূমিকায় দোকানিকে উদ্দেশ্য করে তাড়াতাড়ি বলেন, ও মশাই শুনছেন, ওই শাড়িখানা দেখান দেখি, বেশ ভালোই মনে হলো। কোনখানা? ছেলেটা মুখ ফিরিয়ে দ্বিতীয় খদ্দেরের দিকে মন দেয়। ওই যে এখুনি যেখানা রাখলেন, বলুন তো বিয়েতে উপহার দেওয়া চলে? বিয়েতে? নিশ্চয়, এ শাড়ি উপহারের জন্যেই খুব চলছে আজকাল, পরতে পারছে না, ফ্যান্সি জিনিস। অথচ তার বাক্যস্রোতে বাধা দিয়ে ভদ্রলোক বলে ওঠেন, আচ্ছা বাঁধুন বাঁধুন, কত বলছিলেন যেন, ছত্রিশ না? এই ধরুন। চারখানা নোট এগিয়ে ধরেন ভদ্রলোক। ফেরত টাকাটা নিতে যা দেরি, পরক্ষণেই হাওয়া। সেলসম্যান ছোকরা মুচকে হাসে। দোকানে বসে বসেই কত সংসার লীলা দেখছে। কর্তার ধমকে গিন্নির অভিমান, গিন্নির দাবড়ানিতে কর্তা ম্রিয়মান, নতুন বরের লোক দেখানো প্রেম, তরুণী প্রেয়সীর হাড় জ্বালানো আদিক্ষেতা, অনেক কিছুই চোখে পড়ে। কম অভিজ্ঞতা সঞ্চয় হলো না। বেশ বোঝা যাচ্ছে আজকের এটি স্রেফ মান অভিমানের পালা। গিন্নি তো গটগট করে বেরিয়ে গেলেন। মান ভাঙাতে দামি শাড়িখানাই নিতে হলো কর্তাকে। শাড়ির দামটাম নিয়েই বোধহয় বচসা হয়ে গেছে বাড়িতে। চক্ষু লজ্জা ঢাকতে কর্তা একটা বিয়ের উপহারে ছুতো করলেন আর কি। একটু বেশি দীর্ঘাঙ্গী বলেই তবু কোনো গতিকে কাছ পর্যন্ত পৌঁছানো গেল। জনারণ্যে হারিয়ে যাবার মেয়ে নয়, অনেক দূর থেকে চোখে পড়ে। খুব খানিকটা পা চালিয়ে পাশাপাশি হয়ে পড়ে প্রায় হাঁপাতে হাঁপাতে সুরেশ্বর বলে, কে তোমাকে দৌড়ের প্রতিযোগিতায় নামতে বলেছে? মহিলাদের এত তাড়াতাড়ি রাস্তা হাঁটা অশোভন। চিত্রা দাঁড়িয়ে পড়ে, তীক্ষ্ণ কণ্ঠে বলে, রাস্তার মাঝখানে মহিলাদের অনুসরণ করাটা খুব শোভন কেমন? কে কার অনুসরণ করেছে সেটা কি বাইরের লোকের চোখে চট করে ধরা পড়ে? কিন্তু এত নিষ্ঠুরতা কেন?
দু একটা কথা কইলে কি সমস্ত মহিমা নষ্ট হয়ে যাবে তোমার? দরকারি বা কি? কিছু না, এমনি হঠাৎ দোকানে উঠে চমকে গেলাম। তারপর অবাক হয়ে দেখছি বসে বসে তোমার চমৎকার সুন্দর নিষ্ঠুরতা, কতটুকু ত্রুটির জন্যে কত সহজে বাতিল করে দিতে পারো। ত্রুটি ত্রুটি, তার সঙ্গে আপোষ করা আমার দ্বারা হয় না, তা জানি। আচ্ছা ও কথা থাক, বাড়ি ফিরছ? হ্যাঁ। আবার চলতে শুরু করে চিত্রা। চলতে চলতে বলে, কেন যেতে চাও? অত দুঃসাহস নেই। কতদিন আছো এ পাড়ায়? অনেক দিন। আর কি কি জানতে চাও? কটি ছেলে মেয়ে, স্বামীর অবস্থা কেমন, দাম্পত্য জীবন সুখের হয়েছে তো? এখনো কোনো অবসর মুহূর্তে পুরনো দিনের কথা মনে পড়ে কিনা, এই সব তো কৌতূহল মিটিয়ে দিচ্ছি। ছেলে মেয়ে তিনটি, স্বামীর অবস্থা। থাক চিত্রা, তোমার সম্বন্ধে কিছুই জানবার কৌতূহল আমার নেই। শুধু হঠাৎ দেখতে পেয়ে কথা কইবার লোভটা দমন করতে পারলাম না তাই। আচ্ছা চললাম। ঘুড়ির সুতো ততক্ষণই ছাড়তে হয় যতক্ষণ হাওয়ার টানটা জোর থাকে। হাওয়ার টান আলগা হয়ে এলেই সুতো গুটিয়ে নেওয়া দরকার। গমনোন্মুখ সুরেশ্বরের কাপড়ের প্যাকেট ধরা হাতটার ওপর চাপার কলি আঙুলের ছোট্ট একটু টোকা পড়ে। সুতো গুটিয়ে নেওয়ার কৌশল। থাক, যথেষ্ট রাগ প্রকাশ হয়েছে, চলো দেখি বাড়ি গিয়ে বসা যাক। পথে দাঁড়িয়ে কথা কইবার কোনো মানে হয় না। সুরেশ্বর মৃদু হেসে বলে, মানে তো কিছুরই হয় না, বাড়ি গিয়ে বসবারই বা কি মানে আছে? পথের দেখা পথে ফুরলেই তো ভালো। আচ্ছা, খুব কবিত্ব হয়েছে। আমার সম্বন্ধে তোমার কৌতূহল না থাক, তোমার সম্বন্ধে আমার অসীম কৌতূহল। চলো শুনি গে, তোমার কটি ছেলে মেয়ে, বউ সুন্দরী কিনা, এখনও সেই কাজটাই করছো কিনা, কলকাতায় এলে কতদিন পরে, আসার কারণটা কি, ইত্যাদি ইত্যাদি। ব্যাস, ইঞ্জিনের পিছনে মালগাড়ির মতো দিব্যি চলল সুরেশ্বর। কেন, ওর কি করা উচিত ছিল না? উদাসীন অবহেলায় আপত্তি করা? অনায়াসেই তো বলতে পারত, থাক, আমার সম্বন্ধে তোমার কৌতূহলের প্রয়োজন কি? বলতে পারত, তোমার বাড়ির চৌকাঠ ডিঙোতে পেয়ে কৃতার্থ হব, এই দুরাশা নিয়ে তো তোমার সঙ্গ ধরিনি। না, পুরুষের হৃদয়ে এত দুর্জয় অভিমান থাকে না যাতে কোনো লাভের অঙ্ক লোকসানের খাতায় জমা হতে পারে।
অতএব কিছু পরেই চিত্রার বসবার ঘরে গুছিয়ে বসে চা খেতে দেখা গেল সুরেশ্বরকে। দেখা গেল চিত্রার বরের সঙ্গে বর্তমান পরিস্থিতির আলোচনা করতে। চিত্রার তিন বছরের মেয়ের মুখে ইংরেজি গান শুনে সুরেশ্বরের উচ্ছ্বসিত প্রশংসাও শুনলাম। অবহিত হয়ে শুনতে দেখলাম চিত্রার সাত বছরের ছেলের অশেষ বিদ্যাবত্তার ইতিবৃত্ত। কোনো কিছুর ত্রুটি দেখলাম না। আবার সুরেশ্বর যে এই আট বছর পরে ভাগ্নির বিয়ে উপলক্ষে কলকাতায় এসেছে, সুরেশ্বরের ভাগ্যে যে এখনো মা ষষ্ঠীর কৃপা জোটেনি, ওর বউকে আর কে কি বলে কে জানে। সুরেশ্বর তো সুন্দরী দেখে ইত্যাদি সমস্ত জ্ঞাতব্য বিষয়ই চিত্রার জানা হয়ে গেল সহজেই। এরপরই হয়তো চিত্রা বলতো, বউকে নিয়ে এসো একদিন, হয়তো সুরেশ্বর রাজি হতো। ছন্দভঙ্গ হলো চিত্রার তিন বছরের মেয়ে শানুর এক কীর্তিতে। কোন ফাঁকে সে সুরেশ্বরের পাশ থেকে কাপড়ের প্যাকেটটা তুলে নিয়ে গেছে কে জানে। ব্রাউন পেপারে সেই খামটাকে হঠাৎ টুপি বানাবার স্বাদ হলো কেন তার, তাই বা কে জানে। মোট কথা, সহসা দেখা গেল আবরণমুক্ত শাড়িখানা টেবিলের ওপর পড়ে প্রখর বিদ্যুতালোকের সঙ্গে পাল্লা দিয়ে নির্লজ্জ হাসি হাসছে। হাসছিল হাসত, কিছুই এসে যেত না যদি চিত্রা সে হাসিকে আমল না দিয়ে নিজের সেই পেটেন্ট বাঁকা হাসিটি হেসে বলতো, আমার রিজেক্ট মালটাই নিলে শেষ পর্যন্ত। ছন্দভঙ্গ হতো না যদি সুরেশ্বর কৌতুক হাসি হেসে উত্তর দিত, হতভাগ্যের ভাগ্যে আর কি জুটবে। তারপর নেমে আসতো গেরস্থালি কথায়, ভাগ্নিকে দেওয়া যায় কিনা শাড়িটা, বিয়েতে আজকাল কি চলে আর না চলে, কত চাহিদাই বেড়ে যাচ্ছে দিন দিন ইত্যাদি। শাড়িখানি গুছিয়ে মুড়ে নিয়ে সুরেশ্বর উঠত, গেট পর্যন্ত পৌঁছে দিতে আসতো চিত্রা। বলতো, অনেকদিন পরে দেখা হয়ে ভারী খুশি হওয়া গেল। ফেরার পথে রাস্তায় যেতে যেতে সুরেশ্বর ভাবত, চিত্রার ছোট মেয়ে ছেলের হাতে কিছু খেলনা কিনে দিলে ভালো দেখাতো। বড্ড আকস্মিক আসা হয়ে গেল। আর কোনোদিন যদি সুবিধে করে আসা হয় নিশ্চয় আনতে হবে খেয়াল করে। অনেক দিন আগে নিভে যাওয়া আগুনের ভস্মস্তূপের অন্তরালে কোথাও কোনোখানে যদি আত্মগোপন করে থাকত এতটুকু অগ্নিকণিকা, সৌজন্যের এই স্নিগ্ধ বাড়ি সিঞ্চনে চিরদিনের মতো ঠান্ডা হয়ে যেত সেটুকু। যা হয় সচরাচর, এখানে ওখানে যা হচ্ছে যখন তখন।
আগামীকাল সুতি শাড়িখানা বদলে ওই দামের মধ্যেই সস্তা গোছের একখানা ক্রেপ বেনারসি নিয়ে যাবার সময় সুরেশ্বর ভেবে পেত না ধা করে ওই শাড়িখানাই কিনে বসেছিল কি ভেবে। অসম্ভব কোনো আশায় নয় তো। বিয়ে বাড়ির গোলমালে দ্বিতীয়বার আর যাওয়া হয়ে উঠত না, ছুটি ফুরিয়ে যেত। কর্মস্থলে ফিরে পনেরো দিনের জমানো কাজ উদ্ধার করতে নিজের নামটাই ভুলতে বসত তা চিত্রা। এইটাই স্বাভাবিক ছিল, কিন্তু অস্বাভাবিক করে তুলল চিত্রাই। বিদ্যুতালোকিত শাড়িটার দিকে বিস্ফারিত দৃষ্টি নিক্ষেপ করে তীব্র প্রশ্ন করে উঠল, এর মানে? কৌতুকের বদলে অপ্রতিভ হাসি হেসে সুরেশ্বর বলল, কি হলো? পয়সার অভাবে কিনতে পারিনি আমি, তাই করুণায় বিগলিত হয়ে প্রেজেন্ট করতে এসেছ? আজকাল অনেক পয়সা হয়েছে তোমার, না? সুরেশ্বরও কঠিন হয়ে ওঠে। শাড়িখানা গুটিয়ে তুলে নিয়ে ব্যঙ্গ হাসির সঙ্গে বলে, হঠাৎ তোমাকে প্রেজেন্ট করতে যাব এ কথা ভাবলে যে? এমন অসম্ভব ধারণার হেতু আরক্ত মুখখানা পাঙাশ মূর্তি হয়ে যায়, বাঁকা হাসি নয়, টেনে আনা হাসি হেসে চিত্রা বলে, তবু ভালো, পুরুষ মানুষের কাণ্ডজ্ঞানের অভাবটাই বড় বেশি চোখে পড়ে কিনা তাই আশঙ্কা হচ্ছিল। সুরেশ্বর দাঁড়িয়ে উঠে বলে, নিজের সম্বন্ধে প্রাধান্যবোধটা বড় বেশি থাকলেই আশঙ্কাটা তাদের প্রবল হয় চিত্রা। ওই বুঝি অপমান হয়ে গেল, এই ভয়ে কাটা হয়ে থাকতে থাকতে কাটার স্বভাব ধর্মটাই তাদের স্বভাবগত হয়ে যায়। অন্যকে বিদ্ধ করা ছাড়া আর কিছু করবার ক্ষমতা থাকে না। আগুনের মতো রাঙা মুখ থেকে উত্তর আসে, প্রাধান্য বোধটা কি অকারণেই জন্মায় সুরেশ্বর? কারণ কিছু থাকে বই কি, কিন্তু ছিল তাই রক্ষে, না থাকলে হয়তো বা। আচ্ছা থাক, রাত হয়ে যাচ্ছে তোমার। সুরেশ্বর তিক্ত হাসি হেসে বলে, অর্থাৎ বিদায় হও এই তো? তথাস্তু, দয়া করে নিজে ডেকে এনেছিলে, এইটুকুই যা সান্ত্বনা, তার জন্যে ধন্যবাদ। সুরেশ্বরের ছায়া মিলিয়ে যাবার অনেকক্ষণ পর পর্যন্ত গেটের রেলিং ধরে দাঁড়িয়ে থাকে চিত্রা। ঘটনাটা কি ঘটে গেল ভাবতে চেষ্টা করে। শাড়িখানা দেখেই হঠাৎ মাথার মধ্যে অমন আগুন জ্বলে উঠল কেন? যার জন্যে পাগলের মতো অমন একটা প্রশ্ন করে নিজেকে খেলো করে বসল। সত্যি তো খামোকা সুরেশ্বর তাকে সামান্য একটা শাড়ি বা উপহার দিতে আসবে কেন? কোন সাহসেই বা আসবে?
পথে যেতে যেতে সুরেশ্বরের ইচ্ছে হয় নিজেকে ধরে চাবুক মারে। অমন সুন্দর অনুকূল অবস্থাটাকে অত বিশ্রীভাবে মোড় ঘুরিয়ে ফেলবার সমস্ত বোকামিটাই তো তার। অকারণ বিরক্তি প্রকাশ, ওটা তো চিত্রার চিরদিনের স্বভাব। সে বিরক্তিকে অগ্রাহ্য করে অনায়াসেই তো সুরেশ্বর পরিহাসের ভঙ্গিতে বলতে পারত, উপহার নয় দেবী, দীনভক্তের পূজা উপাচার। নিশ্চয় কৃত্রিম বিরক্তির মেঘ কেটে গিয়ে আলো ফুটে উঠত সে মুখে। দেওয়া উচিত কিনা, দিতে পারা সম্ভব কিনা, দেবার অনুকূল আবহাওয়া তৈরি করা যাবে কিনা, এসব কোনো কিছুই না ভেবেও চিত্রার কথা মনে করেই তো চট করে কিনে বসেছিল শাড়িখানা। আবহাওয়াটাও তো প্রায় তৈরি হয়ে এসেছিল। সমস্ত নষ্ট হয়ে গেল সুরেশ্বরের বোকামিতে। যেখানে মলয় বাতাস বইতে পারত সেখানে জ্বলে উঠল আগুন। কেন এমন হয়? বারে বারেই কেন ঘটনার স্রোত সুরেশ্বরের হাত ছাড়িয়ে মোড় ঘুরে যায়? কেন যায়? সে বলতে গেলে অনেক কথা বলতে হয় সুরেশ্বর। চিন্তাভঙ্গিও সকলের সমান নয়। হয়তো তোমার আজকের এই ক্ষুব্ধ জিজ্ঞাসার উত্তরে একথা বললে ভালো শোনাতো, আগুন জিনিসটা এমনি যে নিভে যাওয়া ভস্মস্তূপের নিচে যদি কোথাও কোনোখানে স্ফুলিঙ্গ মাত্র অবশিষ্ট থাকে, বাতাস পেলেই সে আত্মপ্রকাশ করে বসে, আর আগুনের স্বধর্মই তো দহন। কিন্তু তা না করে বলবো, আগুনের কথা রেখে দাও বাপু, ও জিনিস অত সস্তা নয়। রাতের দিন জ্বালানি যোগান দিয়ে তাই বড় টিকিয়ে রাখা যায়? কোন ফাঁকে নিভে বসে আছে সেই আগুনকে আবিষ্কার করতে চাইছ নিভে যাওয়া ভস্মস্তূপ থেকে? পাগল আর কাকে বলে? আসল কথা, তোমার সামনে নিজের দৈন্যটা প্রকাশ হয়ে পর্যন্ত মেজাজটা বিগড়ে গিয়েছিল চিত্রার। তাই তোমাকে বাড়ি এনে আপ্যায়িত করবার ছুতোয় দেখিয়ে বাঁচছিল নিজের সাজানো ঘর, সুপুরুষ বর, গুণবান ছেলে মেয়ে। তোমার হাতে শাড়ি দেখে আগুন জ্বলে উঠল সেই খাটো হয়ে যাবার আশঙ্কাতেই। চিত্রার নাগালের বাইরের জিনিসটা তোমার নাগালে আসবে কেন? আর তোমার ঝোঁকের মাথায় হঠাৎ অমন বেকুবের মতো অতগুলো টাকা খরচ করে ফেলে বুকের ভিতরটা সমানেই খচখচ করছিল তোমার। দেখেছি তো চিত্রার বরের সঙ্গে আলাপ করবার সময় আর চিত্রার মেয়ের গানের প্রশংসা করবার সময় তোমার ফাঁকা ফাঁকা উদ্ভ্রান্ত ভাব।
খরচটা সামলে নেবার একটা ছুতো পেয়ে বর্তে গেলে তুমি। তুমি যদি বলো, কাল সকালে উঠে তুমি ভাববে জীবনটা কি অদ্ভুত অর্থহীন, আর চিত্রা ভাববে জীবনের সমস্ত অর্থ হঠাৎ কোথায় হারিয়ে গেল। তাহলে মাথা নেড়ে বলবো তা আর নয়। কাল সকালে তুমি ভাববে খুব রক্ষে হয়েছে বাবা, কি বোকামিটাই করে বসছিলাম, আর একটু হলেই অতগুলো টাকা। চিত্রা ভাববে দুধ ছাই, কি বোকামিটাই করে বসলাম, ওরকম না হলে শাড়িখানা বরকে দেখানোও যেত। চিত্রার মতো মেয়ের আকর্ষণ যে কোনো দিনই ফুরোয় না, বারো বছর পরেও সমান তাজা থাকে। এই বিজ্ঞাপনটা বরের কাছে জাহির করতে পারাও তো কম গৌরবের নয়। এখন তুমি বুঝে দেখো সুরেশ্বর, কোনটা মিলে যায়, জিজ্ঞেস করে দেখো তোমার মনকে। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ হলো। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনলেন তাদের অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আগামীকাল Rwitadhara ইউটিউব চ্যানেলে ঠিক বিকেল পাঁচটায়।